নমস্কার, কেমন আছেন সবাই? প্রভাত রানী ব্লগ চ্যানেলে ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আমি চলে এসেছি, আমি রানী, একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে গিয়ে যে দীঘাতে যে নতুন জগন্নাথ মন্দিরটা হয়েছে, তো সেটারই একটু ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি ওখানে যেহেতু যাইনি, তো আমার হাজব্যান্ড ওখানে গিয়েছিল, তো ওখানকার একটু ভিডিও আমাকে পাঠিয়েছে মন্দিরে। তো আমি ভাবলাম যে আমি একা কেন দেখবো, আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করব। তো সেই জন্যই আমি ওইটাকে নিয়েই বসেছি। তো তোমাদের সাথে শেয়ার করবো, যদি ভালো লাগে তাহলে দেখো, পুরোটা দেখো।
তো এটা হলো দীঘার জগন্নাথ প্রভুর মন্দির। তো মন্দিরটা খুব সুন্দর। আর সবে সবে এটা হয়েছে, যেহেতু তিরিশ তারিখে এটা উদ্বোধন হয়েছে। তো এখানে এখন প্রচুর মানুষজন গিয়েছে, অনেক মানুষজন এখানে গিয়েছে এটা দর্শন করার জন্য। আর জায়গাটা খুবই সুন্দর। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এক দুই তিন, এদিকে আরও আছে। তো এখানে টোটালি পাঁচটা, চারটে না পাঁচটি মঠ আছে যেহেতু, তো পুরোটা আমি দেখতে পাইনি। তো এটা জগন্নাথ প্রভুর ভিতরের দর্শন। তো এক একটা মঠের ভিতর দিয়ে এটা যাওয়ার রাস্তা। তো ওদিকে গিয়ে ওই যে সামনে যে মন্দির মঠটা দেখা যাচ্ছে, ওখানেই আছে জগন্নাথ প্রভু। আর পাশে এখানে একটা কি সুন্দর মানে পুকুরের মতো করা হয়েছে। তো সেখানে পদ্ম, পদ্মের গাছ লাগানো আছে, এখন তো নতুন লাগিয়েছে, তখন ফুল নেই। তো এই যে দেখুন জগন্নাথ প্রভু, জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। তো আমার সাথে সাথে আপনাদেরও একবার জগন্নাথ প্রভু দর্শন হয়ে গেল দীঘার মন্দিরে। তো আমি আপনাদের সাথে কিছু মন্দিরের এবার ছবি শেয়ার করবো। আর এখানে দেখুন রাতের দৃশ্যটা দেখুন, মানে এত ভালো লাগছে কি বলবো, অপূর্ব লাগছে রাতের দৃশ্যটা। এত লাইট, প্রায় সন্ধ্যার দিকে, সবে সবে সন্ধ্যা হচ্ছে, তো সেই সময় এই ভিডিওটা করে খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো এবার আমি আপনাদেরকে মন্দিরের কিছু ফটো দেখাবো। এই যে একটু সামনের গেট, এটা জগন্নাথ প্রভু রথ আরও আছে। এই যে এগুলো সব মন্দিরে এক একটা পার্ট। তো এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সত্যি মানে অসাধারণ এক কথায়। সব থেকে তো রাতের ছবিটা বেশি ভালো লাগছে দেখতে। এই যে জগন্নাথ প্রভু, প্রভু জগন্নাথ, দর্শন হয়ে গেল, আর আমার সাথে সাথে আপনাদেরও দর্শন হয়ে গেল।
তা আমারও
তো এটা হচ্ছে মন্দিরের শেষ ছবি। তো দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর কমেন্ট করো। আর মন্দিরে তোমরা সকলে যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। মন্দিরটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমারও যেতে খুব ইচ্ছে করছে, কিন্তু এখন তো হলো না, পরে যাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। জয় জগন্নাথ।